নাও, গুড মর্নিং বন্ধুরা, সঙ্গে রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজ দিনটা হচ্ছে শনিবার, আর সকাল এখন বাজে নটা পাঁচ। তো উঠেছি সাড়ে পাঁচটায়, সমস্ত বাসি কাজ করে স্নান হয়ে গেছে আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা এক বছর বন্ধ ছিল। আমি প্রত্যেকটা চ্যানেলেই বলি না, প্রত্যেকটা চ্যানেল না, প্রত্যেকটা ভিডিওতে বলি। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। আর তোমাদের জন্যই ভিডিও করা, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই। তো আজ তো শনিবার বলেই দিলাম। আজকে না আমাদের অরান্ধন, মানে আমাদের এখানে শীতলা পুজো। আমি এইটা পালি, যদিও আমার বাড়ির সামনে না, আমার বাপের বাড়ির পাশেই পুজোটা। তো অরান্ধন তো এবার কি হয়েছে, একটু তো চা খেতেই হয় বলো সকালবেলা। যেহেতু সকালে একটু চা খাওয়ার অভ্যাস, কিন্তু বাড়িতে তো করা যাবে না। তো ছেলেকে পাঠিয়েছি দোকানে চা আনতে, যাও দশ টাকার লাল চা নিয়ে আসো। আর ওদিকে দেখো কত সুন্দর তিনটে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে পঞ্চজবা, তিনটে। একটাও তুলতে পারিনি কারণ অনেকটাই ওপরে, আর তুলতে গেলেই না ডাল ভেঙে যায়। তো থাক, গাছেও সুন্দর লাগছে দেখতে। চলো যাওয়া যাক ঘরে। আর আমি আমি একটা এখন জিনিস বানাবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর বাপের বাড়ি যাব, ওখানে যেহেতু পুজো, আজকে সারাদিনটাই ওখানে কাটাবো। সারাদিনটাই ওখানে কাটাবো, মায়ের পুজো দেখব। অঞ্জলি দিতে পারবো না কারণ আমাদের তো অসুখ চলছে। আর আমি প্রত্যেক বছরই মায়ের অঞ্জলি দিই, উপোস করি। আর এবছর যেন গন্ডি কাটারও ইচ্ছা ছিল, কিন্তু তো যেহেতু অসুখ চলছে তার জন্য আমি তো এবার পারবো না। তো তোমাদের সাথে কিন্তু পুজোটা পুরোটাই শেয়ার করব। আর বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, সবুজ। আর এদিকে দেখো আমার ছেলে চা নিয়ে চলে এসেছে। এই দেখো, এই যে কোথায় গেলে তুমি? এই দেখো আমার ছেলে চা নিয়ে এসছে। ক টাকার চা নিয়ে এসছো? আট টাকার চা নিয়ে এসছে। তো আট টাকার ক কাপ দিয়েছে? দু কাপ। তো চলো চাটা আর বিস্কুটটা নিয়ে আসো। এখানে আমরা দুজনে নিচে বসে চা খাবো, যেহেতু সাড়ে পাঁচটায় উঠেছি তো মানে এখনও পর্যন্ত বসিনি। আর টেবিলে বসলে আরাম লাগবে না, আমার নিচে বসে চা খেতে খুব আরাম লাগে। দেখো আজ তো শীতলা পুজো, তো বাড়িতে চা করতে পারবো না তোমাদের বললামই। তো এই যে চা নিয়ে এসছে ছেলে, লাল চা, তো খাচ্ছি ছেলে আর আমি। এই দেখো ছেলে মেরি বিস্কুট দিয়ে চা খাচ্ছি।
ছেলের চা খাওয়া হয়ে গেছে, এবার আমি বসে বসে খাচ্ছি। আর এই যে বোতলটা দেখছো না, এই বোতলটা দিয়ে একটা জিনিস বানাবো। এই দেখো কাইচি, দেখেছো? এর জন্য তো তোমাদেরকে বলি অবশ্যই আমার চ্যানেলটা একটু অনেক অনেক ভালোবাসা দিও, হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি এই ভিডিওটা ইউটিউবেও ছাড়ি, ফেসবুকে ছাড়ি, আমার দুটো ফেসবুকেও একটা পেজ আছে, ইউটিউবে তো একটা চ্যানেল আছে। তাহলে এটা বানাবো এখন। তো এই দেখো এটাকে এখন কাটছি, হয়ে গেল কাটা। এই যে একটা বেশ সুন্দর একটা টবের মতন বেরোলো। তো এটাকেই একটা গাছ লাগাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো একটু জল নিয়ে নিলাম। তো দেখো আমার তো একটা অ্যালোভেরা গা অ্যালোভেরা বলছি, একটা তো মানি প্ল্যান্ট গাছ আছে। তো এটা না বেশ ঝাঁকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? নতুন টব দিয়ে নতুন মাটি দিয়ে দিয়েছি। তো এখান থেকে একটা ডাল নেবো এবার, নিয়ে এটাকে বসাবো। এই যে এই ডাল নিলাম, নিয়ে এবার এখান থেকে তোমরা একটু কমেন্ট করো তো আমি ঠিক করছি না ভুল করছি বা ভালো লাগছে কি না, প্লিজ একটু কমেন্ট করো তো। তো দেখো একটা টব বানিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই একটু জানাবে। আর কোথায় একটা রাখবো সেটাও তোমাদের সাথেই দেখাবো, চলো। তো দেখো আমিও একটা চ্যানেলে দেখেছি যে এরকম রান্নাঘরে মানি প্লান্ট গাছ রেখেছে, তো আমিও তার দেখা দেখি আমিও রাখছি। তো আমি ঠিক করছি না ভুল করছি তোমাদের কিন্তু কমেন্টে জানাতেই হবে, ঠিক আছে? এই দেখো এখানটা রাখলাম, ভাল লাগছে? আমার তো খুব ভাল লাগছে। ও যখন রান্না করবো না তখন এটা না অন্য জায়গায় সরিয়ে দেবো, রান্না টান্না হয়ে যাবে আবার নিয়ে এসে রেখে দেবো। কারণ কি জানো, তেল মশলা লাগবে, তো ওর জন্য আমি একে তেল মশলা লাগতে দেবো না কোনো সময়। দেখো এদিকে আমার ছেলে কি করছে, আমার ছেলে কিন্তু ককরোচকে ভীষণ ভয় পায়।
अरे हाँ बेटा, अच्छा मैं अभी तुम्हारे घर के अंदर आ सकता हूँ? Thank you बेटा, मैं अभी आता हूँ।
তো তো রাত হলে না সারা ঘরে ককরোচ ঘুরে বেড়ায়, ও কিছুতেই বাথরুমেও যায় না, তারপরে খাট থেকে নামে না।
मैं बनाना कमाल हुआ है।
তো ওই যে লক্ষ্মণ রেখা আছে না, যেটাকে পিঁপড়ে মারে, তো ওটাই গুঁড়ো করে চিনি দিয়ে বেশ কোনায় কোনায় রেখে দিলে না, ওইটা তোমার ওরা রাত্রে হলে বেরোবে যখন খাবে, আর সকাল হলে বেহুশ হয়ে পড়ে যাবে, ব্যাস বাইরে ফেলে দেবো।
बेटा, तुमका ध्यान रखना। ठीक कहते हो बेटा, बड़े हुए तो बनाना और संभालना दोनों बहुत मुश्किल काम होते हैं।
সেটাই আমি ওকে বললাম, এবার সেই জিনিসটা ও করছে।
Thank you बेटा, मैं जरूर आऊंगा।
এই দেখো লক্ষ্মণ রেখা নিয়েছে, এদিকে চিনি নিয়েছে, নিয়ে এখন টুকরো টুকরো করে ও সারা ঘরে এখানে ওখানে রাখবে।
मैं सबसे जरूर तुम्हारे पास आऊंगा।
তো চলো আর এখন আর ভিডিও করব না, একেবারে মন্দিরে গিয়ে ভিডিও করব।
मेरा पैर फिसल गया।
ও যেটা দেখার সেটাই তো দেখালাম না। তোমার এই দেখো আলু ভাজা, অরান্ধনের তো আলু ভাজা লাগবেই, তারপরে পান্তা ভাতের সাথে ডালের বড়া, আর এই দেখো জল দেওয়া ভাত, দেখেছো? এই যে জল দেওয়া ভাত, লঙ্কা ভাজা, বেশ ডালের বড়া দিয়ে লঙ্কা ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে কিন্তু বেশ খাওয়াটা আজকে হবে। হ্যাঁ, তো তোমরা কারা কারা অরান্ধন করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আজ তো শীতলা পুজোয় শাড়ি একটা পরতে হবে, তাও একটু ভালো শাড়ি, যেহেতু ওটা না আমাদের জন্মের আগে থেকে আমরা দেখি ওই পুজোটা। তো এখন ওই পুজোতে প্রত্যেকটা বাড়ির বউরা মেয়েরা যেমন ষষ্ঠীতে আসে, তেমন এই পুজোতে সব মেয়েরা বউরা এক জায়গা হবে, তো একটু তো সাজগোজ থাকবেই সেখানে। তো আমি ভাবলাম এই শাড়িটা পরবো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো তো। দেখো এটা না আমার বাড়িতে কলা বউ দিতে হয় যে লক্ষ্মী পুজোর, তাকে পরিয়েছিলাম। তো এখনও পর্যন্ত আমি পরিনি, তাকে পরানোর পরে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো আমি ফলস পাড় নিজেই লাগাই, ঠিক আছে, আমি দোকানে দিই না। এটাই হচ্ছে ঘরের বউদের তোমার কি বলবো একটু সঞ্চয়, হাজার কাজের মধ্য দিয়েও একটুখানি হেল্প করার চেষ্টা করি। এটা ধরো বাইরে দিলে না পঞ্চাশ টাকা নিয়ে নেবে, তো আমি একটা চোদ্দো টাকা দিয়ে একটা ফলস পাড় কিনে আনলে আমি নিজে লাগালে আমার কিন্তু চোদ্দো টাকায় হয়ে যাচ্ছে, আর বাইরে দিলে আমার পঞ্চাশ টাকা লাগছে। তাহলে আমার কত টাকা সেভ হচ্ছে তুমি বলো? অনেক টাকাই সেভ হচ্ছে, চোদ্দো মানে প্রায় মনে হয় ছত্রিশ টাকা। হ্যাঁ তো ছত্রিশ টাকা কিন্তু আমার সেভ হচ্ছে। তাহলে আমি ঠিক করছি না ভুল করছি একটুখানি কমেন্ট করো তো। তো আমি এই ফলস পাড়টা লাগিয়ে নিই। এ দেখো এই সাইডটা তো আমার ম্যাশিং আছে, এই সাইডটা না আমি ম্যাশিংয়ে করে নিয়েছি, আর এই যে পাশটা এটা আমি হাতে করব। এটাই হচ্ছে কথা। তো পুরোটাই যখন তোমাদের সাথে শেয়ার করি, আর এটাই বা কেন করবো না বলো? চলো লাগিয়ে তারপর আসছি।